দর্শক, বাংলাদেশের বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি বানানোর জন্য সাদা চামড়ার লোক প্রস্তাব দিয়েছিল প্রধানমন্ত্রী Sheikh Hasina কে। এরকম বক্তব্য দিয়ে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অবশেষে এই বিষয়টি নিয়ে কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে একই বক্তব্য দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। মিথ্যা বলে ধরা খেয়েছেন ওবায়দুল কাদের সাহেব ও Sheikh Hasina. এই বিষয়টি নিয়ে মুখ খুললেন বিএনপি নেতা কর্মীরাও। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina কিছুদিন আগে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য নানা চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন। কোনো এক সাদা চামড়ার লোক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে প্রস্তাব দিয়েছিল যে একটি বিমান ঘাঁটি বানানোর জন্য বঙ্গোপসাগর, এমনকি সেন্ট মার্টিন দ্বীপ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল। সেটি দিলেই তিনি ক্ষমতায় যেতে পারবে, কোনো ভোটের দরকার হবে না। এরকম বক্তব্য দিয়ে আবার কঠিন ধরা খেয়েছেন, কেননা এসব প্রস্তাব দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্রটি, তা মিথ্যা কথা বলে তারা অস্বীকার করেছে। দর্শক, প্রধানমন্ত্রী তাহলে কি মিথ্যা বলেছে? দর্শক, এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত জানা যায়নি কি মিথ্যা কথা বলছে। দর্শক, আপনার কি ধারণা? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে পারেন। দর্শক, বর্তমান সময়ে যে রাজনৈতিক অবস্থা সৃষ্টি হয়েছে, বেনজির আহমেদ তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তিনি আবারও দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এই বিষয়টি নিয়ে কিন্তু বিএনপির নেতা কর্মীরাও কঠিনভাবে ক্ষিপ্ত হচ্ছেন। কিভাবে একজন অবৈধভাবে টাকা জমিয়ে বিদেশে আবার পাড়ি দেয়? দর্শক, এই বিষয়টি নিয়ে ওবায়দুল কাদের সাহেবকে কঠিনভাবে গালিগালাজ করেছেন বিএনপি নেতা কর্মীরা। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।